আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি এখন কুমিল্লা জেলা দিঘীরপাড় বাজার বিখ্যাত 2 নং উত্তর দুর্গাপুর ইউনিয়নে অবস্থান করছি। এখানে আজকে সকালে বাজার করার জন্য চলে আসলাম। এসে দেখলাম অন্যান্য বাজারের তুলনায় এই বাজারে মাছের বাজার অনেকটাই হাতের নাগালে, মুরগির বাজারও হাতের নাগালে। এসে আপনারা বাজার করে নিয়ে যেতে পারবেন ইনশাআল্লাহ। এখানে খুব দামের দিক দিয়ে অনেকটাই আপনার নিয়ন্ত্রণ আছে। আর সবজি বাজারের দিক দিয়ে যদি বলি, এখানে সুন্দর এবং কি টাটকা সবজি এখান থেকে কিনে নিয়ে যেতে পারবেন। দিঘিরপাড় বাজারে আসার যে লোকেশনটা হচ্ছে শাসনগাছার থেকে 10 টাকা ভাড়া, আর আলেকারচর বিশ্ব রোড থেকে আসতে 10 টাকা ভাড়া। যদি আসেন, আশা করি এই বাজার থেকে আপনি সব আইটেমের জিনিসই মোটামুটি আপনার হাতের নাগালে কিনে নিয়ে যেতে পারবেন ইনশাআল্লাহ। আশা করি এই বাজারে আপনারা চলে আসবেন।